আচ্ছা ঠিক আছে, আপনি একটা সন্ধ্যায় ওদের বসার ব্যবস্থা করেন, মিটিং এ আয়োজন করেন, আমি আসছি সন্ধ্যায় এসে দেখা করছি, ঠিক আছে? ওকে, আমি এখন ব্যস্ত আছি, পরে কথা আছে। ওকে।
জনাব, আপনার তো ব্যাংক থেকে নোটিশ এসেছে, আপনার মানে এত টাকা পয়সা ব্যাংকে রাখা হয়ে গেছে, যার কারণে ব্যাংকের টাকা নিতে পারছে না। এখন কি করা যাবে? আপনার তো নোটিশ এসেছে এখন।
সবকিছু কি বলে দেওয়া লাগবে? বাংলাদেশে কি ব্যাংক একটা?
জি না, যা হবে না।
ওখানে টাকা নিয়েছে না অন্য জায়গায় ব্যবস্থা করো তুমি।
জি জি, আমি দেখতেছি এখনই।
ঠিক আছে। আজকে আমাদের প্রোগ্রাম কি জানো?
আসলে জনাব, কর্মচারীদের তো বেতন দেওয়া হয়নি, এখানে তো অনেক টাকার হিসাব নিকাশ। আপনি যদি একটা সিগনেচার করে দিতেন তাহলে গরিব মানুষ একটু করে কর্মী খেত, হ্যাঁ, বাজার সদাই করতো, সবাই হাওমা করছে এসে, কি করা যাবে? আপনার উপরে তো সবাই নির্ভরশীল। এখন আপনি যদি একটা সিগনেচার করে দিতেন তাহলে বেতনটা তুলতে পারতো আর কি।
এই ছোট লোকরা এত টাকা টাকা করে কেন? কাদেরকে তুমি বসাইছো? ওদেরকে আজকেই বিদায় করো, বিদায় করার পর নতুন লোক বসাও। গরিব ছোট লোক কোথায় এনে বসাইছে এখানে।
কাজের বেলা তো আজকের মতো শেষ হয়ে গেল, যাই মহাজনের কাছে টাকা নিয়ে আসি। বিবিটা বললো যে বাসায় চাল নিয়ে আজকে চাল কিনতে হবে। আসসালামু আলাইকুম মহাজন।
ওয়ালাইকুম আসসালাম।
মহাজন বলছে যে আমার বাসায় আজকে চাল নেই, তা আমার বিবি যান চাল কিনে নিতে যেতে বলেছে, তা আপনি যদি আজকে মজুরিটা দিতেন তাহলে আমার খুব উপকার হতো মহাজন।
ছোট লোকের দল, এত টাকা টাকা করিস কেন? হ্যাঁ, এখন কি তোমার মাস পূরণ হয়েছে? মাস শেষ না হওয়ার আগ পর্যন্ত একটা টাকাও তুই চাবি না আমার কাছ থেকে।
মহাজন, আমার মহাজন আজকে যদি আপনি যদি টাকা যদি না দেন তাহলে আমার বাড়ি একটা বিবি দুটো সন্তান না খেয়ে অনাহারে রাত কাটাবে। মহাজন আজকে টাকাটা আমার দিয়ে দেন না প্লিজ।
এই সর সর, কি করছিস? সর, সর। হাই হাই, কি করলো মহাজনের পায়ে ময়লা চলে গেল। কি করিস কদিনই।
ছোট লোকরা সব গায়ে এসে পড়ে, তুমি কি করো? হ্যাঁ, এক্ষুনি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও ওকে।
আমি কাজে ফাঁকি দিই না, আর আমার মহাজন ঘাট ধাক্কা দেবে,
সর ছোট লোক এখান থেকে সর, সর এখান থেকে সর, যা যা এখান থেকে যা।
আমার না খেয়ে থাকতে হবে না।
সব লোকজন এসে গায়ে পোশাক টোশাক নোংরা করে দেয়, মেজাজটা একদম গরম করে দিল আমার।
মহাজন, মহাজন, আমি খুব বড় বিপদে পড়েছি মহাজন। আমার বউর বাচ্চা হবে, সিজার করা লাগবে। এই মুহূর্তে 20,000 টাকা লাগবে, আমার পক্ষে সম্ভব নয়। আপনি যেভাবে পারেন আমার 20,000 টাকা দেন। আমার বউ সন্তান কাউকে বাঁচাতে পারবো না হুজুর, হুজুর।
কি যন্ত্রণা এগুলো! হ্যাঁ, এই টাকা পয়সা, এই ধন দৌলত সৃষ্টিকর্তা আমাকে দান করেনি, নিজের পরিশ্রমের ফল এটা আমার। যে চাবে তাকে আমি দান করব, অত সোজা নয় আমার এই টাকা পয়সা। এই বাবুলাল, এখনই দরজায় তালা লাগিয়ে দে, একটা ছোট লোক যেন আর ভিতরে না ঢুকতে পারে।
টাকা আমি কনে পাই? আবার ফোন দিল করে। লাস্ট হয়ে গেছে।
হ্যালো জনাব শাফি সাহেব।
জি,
সঠিক সময় অপারেশন না করার কারণে আপনার স্ত্রী এবং সন্তান দুজনে মারা গিয়েছে।
কি?
হায় হায় রে, আমার সব শেষ হয়ে গেল।
এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান।
এখানে নামবে বাবা?
জি, এখানে দাঁড়ান। চাচা, কয় টাকা ভাড়া আপনার?
10 টাকা বাবা।
10 টাকা। দাঁড়ান। আচ্ছা চাচা, আপনার দিকে তো খুব চিনা চিনা মনে হচ্ছে।
চিনা চিনা লাগবে কি বাবা, আমি এই এলাকার এক সময় জমিদার ছিলাম বাবা, নিজ কর্মফলে আজকে আমার এই অবস্থা।
কিভাবে কি হয়েছে চাচা? আপনার তো কোটি কোটি টাকা ছিল, আমার বাপ দাদারা গল্প করতো।
সে কথা শুনো না বাবা, এই সম্পত্তির বড়াই করতে যে অহংকার করে, সেই অহংকারের পরিণতি আজকে আমার এই বাবা। আজকে আমি পথের ফকির, এই ভ্যান চালিয়ে খাচ্ছি বাবা।